আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। ও আদিবাসী ফেক এসটিদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। আজকের শিক্ষাক্ষেত্রে সংরক্ষণের অধিকারে রাজ্য জুড়ে সমস্ত পশ্চিম সমস্ত বিশ্ববিদ্যালয়ে deputation সফল করুন, সফল করুন, সফল করুন।
গঠনভাবে এসটি সার্টিফিকেট বার করে এসটিদের আসনে থাবা বসাচ্ছে এবং এই সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই হচ্ছে।
এদিকে মুখ করো,
এইখানে যদি আমাদের আমাদের মধ্যে থেকে আমরা যদি সংগ্রামে না এগিয়ে আসি, তবে কিন্তু আমাদের এই জন্য রক্ষিত যে আসন সেটা আমাদের হাতছাড়া হবে। এবং আমরা অলরেডি দেখেছি অনেক নন এসটি, ফেক এসটি যারা আছে তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নেওয়া হয়েছে এবং তারা মানতে বাধ্য হয়েছে যে না, যে ফেক এসটি নন এসটির প্রবলেমটা আছে। হ্যাঁ, কারণ প্রথম দিকে আমাদের অনেক বাধা দেওয়া হয়েছিল, প্রথম দিকে ইভেন মানতেও চাইনি যে এরকম কিছু একটা ফেক এসটির প্রবলেম আছে, কিন্তু আজকের দিনে আমরা এটা মানতে বাধ্য করেছি যে না, ফেক এসটির প্রবলেম আছে এবং এটা সত্যিকারের প্রবলেম। তো এই বছরেও এই বছরের লিস্টে অনেক ফেক এসটিদের আমাদের পুরো আদিবাসী কল্যাণ সমিতির যুব সাথে এবং সমস্ত সমস্ত মেন কোর কমিটি মিলে সব যারা ফেক এসটি ছিল তাদের নামের একটা লিস্ট দেওয়া হয়েছে। এবং আজকে তার মধ্যে Kalyani University র আন্ডারে যেই কলেজগুলো আছে সেই মধ্যে যাদের ফেক এসটি যারা সন্দেহজনক যাদের নাম আছে সেই নামগুলো আমরা তুলে দেবো আজকে উপাচার্যের কাছে। শুধু তাই নয়, তাদের যাতে সিটটা ফাঁকা হতে পারে এবং যারা প্রকৃতপক্ষে এসটি তারা যাতে সেই সিটে পায় জায়গা, তার জন্য আমাদের এই সংগ্রামটা। আজকে আমরা ভাইস চ্যান্সেলরের কাছে দাবি রাখবো যে এই জিনিসটা যাতে বলতে যে যারা ফেক এসটি আছে
সমস্ত আদিবাসী সংগঠন এক সুরে দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। আজকের শিক্ষাক্ষেত্রে সংরক্ষণের অধিকারে রাজ্য জুড়ে সমস্ত বিশ্ববিদ্যালয়ে deputation সফল করুন। আজকের শিক্ষাক্ষেত্রে সংরক্ষণের অধিকারে পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে বিশ্ববিদ্যালয়ের deputation সফল করুন। আদিবাসী ফেক এসটিদের বিরুদ্ধে আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে।
হ্যাঁ, নমস্কার। আজকে তিরিশে আগস্ট আমরা ভিসির কাছে দেখা করতে গেলাম, ওখানে ল অফিসার ছিলেন বা অন্য দায়িত্ব যারা ছিলেন তাদের সাথে আমাদের মেন কথা হলো যে Kalyani University র আন্ডারে যেসব মহাবিদ্যালয়গুলো আছে, কলেজগুলো আছে, সেখানে আমরা দেখেছি অনেক অআদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা তারা আদিবাসী বা এসটি সার্টিফিকেট বার করে তারা সুযোগ নিচ্ছে বা ভর্তি হয়েছে। এমনকি আমাদের এই Kalyani University তে পিজিতে মানে পোস্ট গ্রাজুয়েট কোর্সেও বা যারা পিএইচডি করছে সেখানেও দেখা যাচ্ছে অনেকেই এসটি সার্টিফিকেট বার করে তারা ভর্তি হওয়ার সুযোগ নিচ্ছে। আমরা ভিসির বা যারা দায়িত্বে ছিলেন আজকে deputation নেওয়ার যারা দায়িত্বে ছিলেন তাদের কাছে আমাদের মূল বক্তব্য ছিল বা উদ্দেশ্য ছিল যে এই সব নন এসটি সার্টিফিকেট নন এসটিরা যারা আছে তারা এসটি সার্টিফিকেট বার করে যারা ভর্তি হওয়ার সুযোগ নিচ্ছে তারা যাতে সুযোগ না পায় বা ভর্তি হতে না পারে তার একটা ব্যবস্থা করলে আমার ভালো হয়। কিন্তু ওনারা বললেন যে আমাদের একটা ভর্তির পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আমরা তো সার্টিফিকেটটাকে ক্যান্সেল করতে পারি না, আমরা এটাকে ইস্যুইং অথরিটির কাছে এটাকে আমরা পাঠাতে পারি, বা আমরা যখন এখানে ভেরিফিকেশন করব, ভেরিফিকেশন করে আমরা এখানে অ্যাডমিশনের ব্যবস্থা আমরা করব। আর আপনারা তো জানেন, আমরা বলছি তাহলে সে তথ্যগুলো আমাদের দিলে ভালো হয়, তাহলে আমরা সেই সব অথরিটিকে আমরা জানিয়ে সেই সার্টিফিকেটগুলোকে আমরা ক্যান্সেল করার আমরা ব্যবস্থা আমরা করব। সেই সেই খবরাখবরগুলো আপনারা যদি এখান থেকে বা এই তথ্যগুলো যদি আমাদের এখান থেকে দেন তাহলে ভালো হয়। ওনারা বললেন যে আমরা তো এসডিও বা ইস্যুইং অথরিটি যেখান থেকে সার্টিফিকেটগুলো ইস্যু হচ্ছে সেই তথ্যগুলো তো আমরা দিতে পারি না, আমরা দিতে পারি কোন ছেলেটা এখানে অ্যাডমিশন নিচ্ছে, ফার্স্ট ইয়ার সিএসসি যে ক্যান্ডিডেট আছে সেই ক্যান্ডিডেটের নাম্বারটা বা কোন সাবডিভিশন থেকে সেই সার্টিফিকেটটা বার হয়েছে সেই তথ্যগুলো আমরা দিতে পারি। আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করে তাদের সার্টিফিকেট ক্যান্সেল করার ব্যবস্থা আপনারা করবেন। আর ওরা হয়তো আমরা এটা অ্যাডমিশন প্রসেসটা তো খুব একটা বেশি লং প্রসেস না, দীর্ঘদিনের না, এটা পনেরো দিন কি কুড়ি দিন মতো দেওয়া হয়, তার মধ্যেই আমাদের এটা করতে হয়। কিন্তু এখানে ভর্তি হওয়ার সময় আমরা একটা ডিক্লারেশনে লিখিয়ে নিই যে কোনো যদি পরবর্তীকালে কোনো ক্যান্ডিডেট যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে ভর্তি হয়ে থাকে, তাহলে যখনই দেখা যাবে উইদাউট তাকে ইনফরমেশনে তার অ্যাডমিশনের যে পদ্ধতি ছিল বা যা তাকে অ্যাডমিশন করা হয়েছিল সেটাকে ক্যান্সেল করা হবে।
আচ্ছা, এই বছর আহ, আপনারা কি খোঁজ নিয়েছেন ক- কজনের মতো নকল এসটি বা সন্দেহভাজন আবেদনকারী আছে?
বহুত বহুত এখানে Kalyani University যতগুলো কলেজ আছে প্রত্যেকটা কলেজ থেকে মোটামুটি তিন চারজন করে আছে, বহুত ক্যান্ডিডেট। আমরা তো আজকে প্রায় কত বলবো, একশোর মতো তো আমরা দিয়ে এলাম সার্টিফিকেট। তারা যে সার্টিফিকেট বার করে, ডুপ্লিকেট সার্টিফিকেট বার করে তারা যে ভর্তি হয়েছে বিভিন্ন কলেজে, এমনকি এই ইউনিভার্সিটি বড়ুয়া সম্প্রদায়ের, সে তো একটা বাংলা ডিপার্টমেন্টে সে ভর্তি হয়েছে, সেটাকেও আমরা ইনফরমেশন দিয়ে দিলাম। এছাড়া পিএইচডি ডিপার্টমেন্টে বা পোস্ট গ্র্যাজুয়েট ডিপার্টমেন্টে যারা যারা আছে, আমাদের সেন্ট্রাল কমিটি থেকে এখানে মেসেজ দিয়েছিল, আমরাও আজকে তাদের সম্বন্ধে বললাম, ওনারা নোট করে নিলেন। ওনারা বললেন যে আমরা ভাইস চ্যান্সেলর বা যিনি দায়িত্বে থাকেন বা যারা কি বলবো ডিপার্টমেন্টের হেড, তাদের সাথে আমরা কথা বলবো যাতে এই জিনিসগুলো যখন অ্যাডমিশন হয় সেগুলোকে প্রপার ভেরিফিকেশন করে যাতে ভর্তি হয় তার ব্যবস্থা।
হ্যাঁ, বলছি আপনারা তো ফেক এসটি নিয়ে আহ, বহুদিন ধরে লড়াই করে আসছেন, তো এ যাবৎ আপনারা কতগুলো ফেক এসটিকে বাতিল করাতে পেরেছেন?
আমাদের পশ্চিমবাংলায় আমরা প্রথম নদিয়া ডিস্ট্রিক্ট থেকে প্রথম একজনকে করি, মনোজ বিশ্বাস বলে একজনকে করি, তারপরে রানাঘাট সাব ডিভিশন থেকে একজন সার্টিফিকেট বাতিল হয়েছিল, তারপরে তো হাজার হাজার সার্টিফিকেট আমরা বাতিল করেছি পশ্চিমবাংলায় বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে হাজার হাজার সার্টিফিকেট বার করছি। তার মানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় বেশ কয়েক হাজার সার্টিফিকেট আমাদের ইস্যু হয়েছে, যারা পাওয়ার যোগ্য নয়, মানে পাওয়ার মতো নয়, তারা এসটি নয়, তারাও পেয়ে গেছে।
হুম
আর বিভিন্ন এসডিওতে আমরা deputation দিয়েছি। কয়েকদিন আগেও তো আমরা ছয় আগস্ট আমরা কল্যাণী এসডিওকে আমরা deputation দিয়েছিলাম, মহারাষ্ট্র সম্প্রদায়ের মানুষরা যারা আছে তারা সার্টিফিকেট বার করছে। যেমন একজনের নাম আমি বলছি, বরুণ মাহাতো, উৎপল মাহাতো, ওরা তো এখান থেকে সার্টিফিকেট বার, তাদের সম্বন্ধে আমরা deputation দিচ্ছি।
হুম
পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে বিভিন্ন এসডিওকে আমরা deputation দিচ্ছি, এবং কালনাতে যেমন হিয়ারিং হয়েছে, অন্য অন্য জায়গায় হিয়ারিং হচ্ছে। আবার আমাদের এখানে হিয়ারিংয়ের হয়তো এই মাসে হবে না, সেপ্টেম্বর মাস নাগাদ আমাদের কল্যাণীতে আমাদের হিয়ারিং হওয়ার ব্যবস্থা চলছে। আমরা বলেছি হিয়ারিং করার জন্য, এবং সেখানে আমাদের যেন সেখানে ইনফরমেশন করা হয়, মানে আমাদের জানানো হয় সেই হিয়ারিংয়ে যাতে আমরা উপস্থিত হতে পারি।
হুম।
তো এইরকম পশ্চিমবাংলায় বিভিন্ন জেলায় আমাদের এরকমভাবে আমাদের কাজ চলছে। বিভিন্ন পশ্চিমবাংলায় বিভিন্ন জেলার বিভিন্ন যে সাব ডিভিশনগুলো আছে সেখানেও আমাদের কাজ চলছে। সেই সাব ডিভিশনগুলোতে আমাদের অনেক সার্টিফিকেট, প্রায় হাজারের উপর সার্টিফিকেট বাতিল হয়েছে আপাতত, আরও বাতিল হবে। সামনে যে হিয়ারিংগুলো হবে সেই হিয়ারিংগুলোতে আমরা দেখতে পাবো আরও আমাদের সার্টিফিকেট বাতিল হবে। না হলে সেই এসডিওকে আমরা বলবো কেন এই ডুপ্লিকেট সার্টিফিকেট আমরা ইস্যু করছেন, এগুলোকে বাতিল করার আমরা ব্যবস্থা করুন। আমরা গণডেপুটেশনে যাব, আমরা আন্দোলন করব প্রয়োজন হয়।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে অরিজিনাল যারা আদিবাসী যারা আছে, ওরা অরিজিনালি এসটি সার্টিফিকেট বার করে সাংবিধানিক যে অধিকারগুলো আছে সে অধিকারগুলো তারা যাতে, অধিকারের যে সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধা যেন অরিজিনাল আদিবাসীরাই পাক।
হুম।
কেননা অনেক গরিব ঘরের ছেলেমেয়েরা আছে, তারা বহুত কষ্ট করে তারা পড়াশোনা করছে, পড়াশোনা করেও তারা বিভিন্ন জায়গায় তারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এগুলো কেন হবে? আমাদের সংবিধানের অধিকার আছে, আজকে পঁচাত্তর বছর দেশ স্বাধীন হয়েছে, তার সত্ত্বেও আমরা দেখছি আদিবাসীরা এখনো পর্যন্ত ডেভেলপ করতে পারছে না। কেন করতে পারছে না? আরে বাবা, আমাদের এসটিরা ডেভেলপ করবে কি করে? সেই নিরিখে দেখতে গিয়ে আমরা দেখছি আদিবাসীরা সার্টিফিকেট বার করে তারা সুযোগ সুবিধা নিচ্ছে, তাহলে আদিবাসীরা কি করে ডেভেলপ করবে? সরকারের তো বা যারা বিভিন্ন সংগ্রামী মানুষদের প্রথম উদ্দেশ্য ছিল আমাদের পশ্চিমবাংলার কেন, গোটা ভারতবর্ষের কমিউনিটি, সব কমিউনিটি মানুষরা যাতে ডেভেলপ করবে, এই জন্য তো আম্বেদকর আমাদের সুযোগ সুবিধা দিয়েছিলেন যে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা যাতে বঞ্চিত না হয়, তারা যাতে ডেভেলপ করুক। কিন্তু সেখানে দেখা যাচ্ছে আম্বেদকর সাহেব আমাদের যেগুলো দেখিয়ে দিয়েছিলেন যে এদের ডেভেলপ করার জন্য, সেখানে আবার আদিবাসীরা সেখানে ঢুকে গিয়ে সেই কি বলবো, সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে অন্যরা তারা সুযোগ সুবিধাগুলো নিচ্ছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি Sunil Kumar Hansda, West Bengal Scheduled Tribe Welfare অ্যাসোসিয়েশনের নদিয়া জেলা শাখার প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
যেসব ছাত্রছাত্রী এবং বিভিন্ন সংগঠনের যারা আজকে তিরিশে আগস্টে ভিসির কাছে যে ডেপুটেশনের জন্য এসেছিলেন, সকলকে West Bengal Scheduled Tribe Welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে যে ভিসির কাছে আমরা যে রিপোর্টটা দিলাম বা ওনাদের সাথে যে কথাবার্তাগুলো হলো সেগুলো আপনার সাথে শেয়ার করছি। আমরা Kalyani University র আন্ডারে যে বিভিন্ন কলেজগুলো আছে সেই কলেজগুলোতে আদিবাসী সম্প্রদায়ের ছেলেমেয়েরা এসটি সার্টিফিকেট বার করে তারা আদিবাসীদের জায়গায় তারা ভর্তি হওয়ার সুযোগ নিচ্ছে। সেই ব্যাপারগুলোতে বা সেই ব্যাপারগুলো সম্বন্ধে আমরা ভাইস চ্যান্সেলরের কাছে গেলাম, সেখানে কথা বললাম, সেখানে ল অফিসার ছিলেন, একজন অফিসার ছিলেন, ওনাদের সাথে কথা বললাম। আমরা বললাম এইগুলো যাতে ভর্তি হতে না পারে তার জন্য আপনারা ব্যবস্থা করবেন। এছাড়াও Kalyani University তে পিজিতে বা যারা পিএইচডি করছে তাদের মধ্যে থেকে কয়েকজন সাসপিশিয়াস আছে বা সন্দেহজনক ক্যান্ডিডেট আছে, তাদের সম্বন্ধে আপনারা স্টেপ নেবেন।